আর এখন বর্তমানে আমরা ফরওয়ার্ডের হটগান দিছি আর কি। তো দেখা গেল ওই যে ফরওয়ার্ড বিএফ জিরো থ্রি যেই মডেলটা, এটার দাম প্রাইস হচ্ছে মার্কেটে প্রায় একুশ হাজার টাকা, ঠিক আছে। সাধারণত একটা সেন্টারে দেখা গেল পনেরোশো ষোলোশো টাকা দামের হটগান থাকে আর কি। তো দেখা গেল ওগুলো দিয়ে আপনি আইসি রিভলিং বা পেস্টিং আইসির কাজ বা অন্যান্য যে কাজগুলো আছে এগুলা প্রপারলিভাবে করা যায় না। এই জন্য আমরা সব কিছু দামি ইকুইপমেন্ট রাখছি যাতে সবাই ভালোভাবে কাজ করতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আমি এখন কিছু রুলসের ব্যাপারে বলবো, ঠিক আছে। প্রতিদিন আমাদের সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, বা অনেক সময় সন্ধ্যা ছয়টার পরেও ক্লাস হইতে পারে, ঠিক আছে। সন্ধ্যা ছয়টার পরে হয়তো হয়তো একটু ব্রেক থাকবে মাগরিবের নামাজের সময়, তারপরে সন্ধ্যা ছয়টার পরেও মাঝে মাঝে ক্লাস বেশি হইতে পারে, ঠিক আছে। যখন আমাদের যেহেতু আমরা প্র্যাকটিক্যালভাবে শিখবো, আমাদের যদি কাজের চাপ বেশি থাকে তখন আমাদের ক্লাসগুলো বেশি করতে হবে। আর এখন সারাদিন কাজ করলে বিরক্ত লাগতে পারে বা একটু বোরিং লাগতে পারে, ঠিক আছে। আমাদের ব্রেইন চাই হচ্ছে সে রেস্ট থাকতে সবসময়। তা আপনি সবসময় ঘুমাবেন, গেম খেলবেন, ভিডিও দেখবেন ফেসবুকে, ঠিক আছে। আমাদের ব্রেন সবসময় ডোপামিন চায়, বাট আপনি এখানে যখন সারাদিন সময় দিবেন তখন আপনার ব্রেন হচ্ছে ডোপামিন রিলিজ হবে না, তখন হবে ডিটক্স, ঠিক আছে। আর একটা বিষয় শেখার সময় ডিটক্স যদি হয় তখন আপনার আস্তে আস্তে এটা এটার প্রতি মনোযোগ চলে আসবে। প্রথম হয়তো কিছুদিন বিরক্ত লাগতে পারে, বাট আস্তে আস্তে কি হবে, আমাদের মনোযোগ চলে আসবে ইনশাল্লাহ। যখন আপনি দোকানে কাজ করবেন তখন আপনার সারাদিন কাজ করতে হবে, তাই না? এজন্য আগে থেকে আপনার একটা অভ্যাস গড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের লাঞ্চ টাইম হচ্ছে একটা থেকে দুইটা পর্যন্ত। অনেকের হয়তো দেরি হইতে পারে, বাট দেরি করা যাবে না, আপনি দুইটার মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, ঠিক আছে। সাপ্তাহিক কোনো বন্ধ নাই বা কেউ কোনো বন্ধ কাটানোর চেষ্টাও করবেন না, ঠিক আছে। দেখা গেল একদিন মিস করলে আপনি ওই ক্লাস নেটওয়ার্কের ক্লাস মিস করলে আপনি পরবর্তীতে নেটওয়ার্ক সমস্যা ঠিক করতে পারবেন না। আপনি চার্জিংয়ের ক্লাস মিস করলে আপনি চার্জিংয়ের ফোনগুলো রিপেয়ার করতে পারবেন না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর দেখা গেল অনেক সময় আপনি ধরেন কম্পোনেন্টের ক্লাস মিস করলেন, আপনি পরবর্তীতে যত ক্লাস আছে কিছুই বুঝবেন না একদিন মিস করলে, এজন্য মিস করা যাবে না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আমরা যা যা শিখাবো আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখাবো। প্রথম মোটামুটি সাত দিন আমরা বেসিকগুলো কভার করব। আচ্ছা, তারপর হচ্ছে আমরা হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শিখাবো। সফটওয়্যারের ক্লাসটা হচ্ছে আমাদের লাস্টের দিকে হবে, সফটওয়্যারের ক্লাসটা, ঠিক আছে। আর ফার্স্টের দিকে আগে আমরা হার্ডওয়্যার কভার করব, দেন হচ্ছে লাস্টের দিকে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই কভার করব, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যেই কাজটা শিখবো চেষ্টা করবেন ওটা প্র্যাকটিস করার জন্য। যেমন আমরা ধরেন আজকে ক্লাস করাইছি হচ্ছে ফুল শটের এক্সাম্পল, আপনাকে মোবাইল দেওয়া হবে, আপনি আপনাকে ওই ফোনটা ফুল শট করে দেওয়া হবে, আপনি নিজে আবার ফুল শটটা ঠিক করে দেখাবেন, ঠিক আছে। সব ধরনের ফোন প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করা, একেবারে নেটওয়ার্ক সমস্যা আপনি ঠিক করবেন, ডেট সমস্যা ঠিক করবেন, ওইভাবে সম্ভব না। বাট অ্যাভারেজ ফোন থাকবে, অ্যাভারেজ সমস্যা থাকবে, যেগুলো আপনার নিজের ফাইন্ড আউট করতে হবে। আমি আমি কাস্টমার আপনাকে ফোন দিব, আপনি দেখবেন আগে সমস্যা কোথায়, কিভাবে সমস্যা হয়েছে, নাকি আমি আপনাকে সমস্যার কথা বলবো না, আপনি নিজে দেখবেন যে সমস্যা কি হয়েছে, চেক করে দেখবেন। দেখে আপনি একটা ফোনের যত ধরনের প্র্যাকটিস করা যায় সব করতে হবে, ঠিক আছে? আগে আইসি খোলা যাবে না, আগে আপনি নর্মালি আগে চার্জিং পোর্টটা রিপ্লেস করবেন, মাইক রিপ্লেস করবেন, কানেক্টর রিপ্লেস করবেন, ঠিক আছে? এইভাবে দেখা গেল আস্তে আস্তে সবগুলা কম্পোনেন্ট এবং যত পার্টস আছে এগুলা ডিসেম্বল অ্যাসেম্বল করতে হবে। পাশাপাশি যেই সমস্যাগুলো আছে, হইতে পারে একটা ফোন চার্জ হয় না, হইতে পারে একটা ফোন নেটওয়ার্ক সমস্যা, হইতে পারে একটা ফোনের লাইটিং সমস্যা, অ্যাভারেজ সমস্যা থাকবে, এগুলা কি করতে হবে, ঠিক করে দেখাইতে হবে। তো দেখা গেল আপনি অর্ধেক টাইম হচ্ছে কি করবেন, প্র্যাকটিস করবেন, আর অর্ধেক টাইম কি করবেন, ক্লাস করবেন। খালি ক্লাস করলেই হবে না, কারণ বেশি ক্লাস করলে মাথায় কিছুই ঢুকবে না। আবার দেখা গেল সারাদিন প্র্যাকটিস করলে হবে না, অর্ধেক প্র্যাকটিস অর্ধেক ক্লাস করতে হবে। আচ্ছা, আমরা যে এই প্র্যাকটিস প্র্যাকটিক্যাল ফোনগুলো কাজ করে দেখাবো, এগুলো হচ্ছে আমাদের দোকান থেকে আসা ফোন বা কুরিয়ার থেকে আসা ফোন বা আপনাদের অনেকে ফোন নিয়ে আসছেন এইগুলা, ঠিক আছে? ওভারঅল সব কিছু মিলাইয়া আমরা বিভিন্ন রকম সমস্যাগুলো part by part by part কী করবো, এগুলা একদম ঠিক করে ওকে করে দেখাবো। একটা ফোন কিভাবে একটা সমস্যা হলে ওটা part by part problem find out করতে হয়, আমরা প্র্যাকটিক্যাল শেখাবো, not theory. তো দেখা গেল এখানে প্র্যাকটিক্যালি শেখার পর আপনি যখন মার্কেট লেভেলে গিয়ে কাজ করবেন, তখন দেখা গেল কি হবে, আপনি আরও প্রপারলিভাবে বিষয়গুলো গেইন করতে পারবেন, আপনার একদম ক্লিয়ার। তখন কাজ করতে করতে তখন কি হবে, আরও ক্লিয়ার হবে। এবং কিছু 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 ক্লাস হচ্ছে আমরা ভিডিও করে রাখবো যাতে পরবর্তীতে রিভাইজ করা যায়, ঠিক আছে? আচ্ছা, টেলিগ্রামের মধ্যে হচ্ছে আমরা যেগুলা শিখবো এগুলা হচ্ছে কিছু নোট, কিছু নোট থাকবে, কিছু ভিডিও থাকবে, এগুলা টেলিগ্রামে আমরা দিয়ে দিব এবং এটা আজীবন টেলিগ্রামে এই ভিডিওগুলো কখনো আপনার ডিলিট হবে না। যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুললে হোয়াটসঅ্যাপ গ্রুপের যত ফাইল থাকে সব পরবর্তীতে কি হয়, ডিলিট হয়। টেলিগ্রাম আপনি ফোন হারায় ফেলছেন, আবার আরেকটা নতুন মোবাইল কিনা যদি লগ ইন করেন তখন ওই ফাইলগুলো আবার কি আসবে, চলে আসবে, ঠিক আছে? এজন্য আমরা টেলিগ্রামটা খুলি। আচ্ছা, আমাদের এখানে যারা টিচার আছেন আমি একটু সবার সাথে পরিচয় করে দিই। এই যে উনি হচ্ছে আপনাদের সিনিয়র টিচার, ঠিক আছে, সিনিয়র ট্রেনার।
আচ্ছা, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি হচ্ছে এই সার্ভিসিং পেশায় কর্মরত আছি আর কি। আমার কাছে হার্ডওয়্যারের এ টু জেড ইনশাল্লাহ সলিউশন পাবেন, আর ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ।
আচ্ছা, তারপর হচ্ছে আরেকজন আছেন হচ্ছে রমিজ স্যার। আচ্ছা, তারপর ইলেকট্রনিক্সের যেই বেসিকগুলো, ঠিক আছে, যেমন সিরিজ প্যারালাল, তারপর হচ্ছে আপনার একটা ফোনের কম্পোনেন্টগুলো, ঠিক আছে, কোনটা কি কিভাবে থাকে, দেখা গেল কিছু সার্কিট আছে, series circuit, parallel circuit, divider circuit থাকে। তারপর আমাদের কম্পোনেন্ট, দেখা গেল কম্পোনেন্টের অনেক খুঁটিনাটি বিষয় আছে। তো এই বিষয়ে আবার আমাদের চাইতে সবার চাইতে হচ্ছে অনেক দক্ষ হচ্ছেন আমাদের ইউসুফ স্যার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? আপনারা এখানে আসছেন একটা মাস কাজ করার জন্য, অবশ্যই সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। আর নিজেদের ভিতরে যে ভয়টা আছে সেই ভয়টা যাতে আপনারা কাটিয়ে তুলতে পারেন, এই জন্যই কিন্তু ট্রেনিং করা, তাই না? ঠিক আছে, কখনো ব্যর্থতার কাছে হার মানবেন না, মনে থাকবে। আর অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবেন। মাসে তিরিশ দিন তিরিশ দিন আপনারা আসার চেষ্টা করবেন। এক সপ্তাহ ক্লাস করবেন, হয়তো হতাশার ভিতরে অনেকে থাকতে পারে, মাথার উপর দিয়ে চলে যাবে, কিন্তু কেউ হতাশ হবেন না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের আপনাদেরকে এখান থেকে ভালো কিছু দেওয়ার জন্য, যাতে কিছু অর্জন করে আপনারা ফিল্ডে কাজ করতে পারেন, ঠিক আছে? অতএব মনোযোগ সহকারে ক্লাস করবেন। আর আমাদের অফিসিয়াল যে রুলসগুলো আছে, নিয়ম কানুনগুলো, এগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন, সকলের মানতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমাদের যে রুলস আছে কিছু, ঠিক আছে, আমি বলি একটা একটা করে, সবাই একটু দেখেন। আমাদের ক্লাসে অবশ্যই সবার আগে হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে নিয়মিত ক্লাসে অ্যাটেন্ড থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ক্লাসে অযথা কথা বলা যাবে না, ওকে। ক্লাসে সবাই অবশ্যই শেখার জন্য ফোকাস রাখবেন, অন্য কিছুতে ফোকাস রাখা যাবে না। দেন হচ্ছে আমাদের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সবাই অনেস্ট থাকার ট্রাই করব, কারো যন্ত্রপাতি কেউ ধরবো না। দেখা গেল সবার জন্য আলাদা আলাদা টুলস দেওয়া হবে, আপনার টুলস আপনি যত্ন করে রাখবেন। আপনি যখন কাজ শেষ, আপনার টুলস আপনি খাওয়া দাওয়ার সময় আপনারটা আপনি সাথে করে নিয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু সবাইকে ব্যাগ দেওয়া হবে, সবার ব্যাগ সবার কাছে রেখে দিবেন নাকি? আপনার মোবাইল, আপনার ব্যাগ, আপনার টুলস আপনার কাছে নিজ দায়িত্বে রাখবেন। আচ্ছা, তারপর হচ্ছে নামাজের সময় যখন হবে তখন আমরা, আমি যখন ক্লাসে থাকি আবার, তখন আবার কোনো ধ্যান খেয়াল থাকে না। সময় হলে আমাকে যে কেউ নক করবেন, তাইলে হচ্ছে আমরা স্টপ করে নামাজে চলে যাব, ঠিক আছে? ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে যান সবাই।